নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আপনারা জানেন যে সামনে কিন্তু কলকাতা লিগ, কলকাতা ফুটবল লিগ আবার শুরু হতে চলেছে। জুন মাস আসতে চলেছে, আর জুন মাস এসে যাওয়া মানে কিন্তু ফুটবলের ঢাকে কাঠি পড়ে যাওয়া। আর প্রত্যেক বছরের মতো এবছর কিন্তু কলকাতা ফুটবল লিগ শুরু হতে চলেছে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইএফএ সেক্রেটারি অনির্বাণ দত্ত। অনির্বাণ দা, স্বাগত জানাই ময়দান আপডেটে।
রাইট।
আমি শুরুতেই যে প্রশ্নটা আসবো, কিন্তু নতুন মরশুম শুরু শুরু হতে চলেছে আর কলকাতা ফুটবল লিগ মানে ফুটবলের যোগ্য শুরু হয়ে গেল বলতে গেলে, কারণ এই সময়টা আসলেই আপনাদের কিন্তু ফুটবলের প্রস্তুতি শুরু হয়ে যায়। কলকাতা লিগ শুরু হচ্ছে পঁচিশে জুন থেকে, সুতরাং প্রস্তুতিটা কেমন রয়েছে সবার আগে বলুন।
দেখো, আমাদের প্রস্তুতির কাজ চলছে। আমাদের গতকালই সব ক্লাবদের নিয়ে মোডালিটিস মিটিং হয়েছে। তার আগে কমিটি মিটিং করে আমরা মোডালিটিস আলোচনা করে নিয়েছিলাম এবং তারপরে কালকে ক্লাব মিটিং হয়েছে। ক্লাবদের সাথে আলোচনা করে আমাদের লিগের মোডালিটিস কমপ্লিট। ক্লাবদের আমরা জানিয়ে দিচ্ছি ফার্স্ট জুন থেকে ফুটবলের সিজন শুরু হয়, সই শুরু হয়। তো পঁচিশে জুন অবধি আমরা টাইম দিই ক্লাবগুলোকে এবং পঁচিশে জুন থেকে ক্যালকাটা লিগ শুরু হয় এই বছরও প্রতি বছরের।
তো একটা প্রশ্ন আমি আসবো, এবছরে কলকাতা লিগ তো শুরু হচ্ছে, আমরা জানি পঁচিশে জুন থেকে কলকাতা লিগ শুরু হচ্ছে এবং আপনি বলেছেন যেমন পঁচিশে জুন থেকে এবার থেকে প্রতি বছরই পঁচিশে জুন থেকে কলকাতা লিগ শুরু হবে, সেরকম এবারও হচ্ছে। কিন্তু একটা প্রশ্ন এখানে উঠছে ময়দানে আনাচে কানাচে শোনা যাচ্ছে যে গত বছরের কলকাতা লিগই এখন শেষ হলো না পুরোপুরি, কারণ আইএফ এর ইতিহাসে কার্যত এটা বলতে গেলে একটা নজিরবিহীন ঘটনা, কারণ গত বছরের চ্যাম্পিয়নকে কবে খুঁজে পাওয়া যাবে মানে সেটা সেই নিয়ে কি বলবেন?
সৌরভ, এখানে আমি একটা কথা বলি, তুমি যে নজিরবিহীন বললে তা নয়, প্রত্যেকটা আলাদা সিজন এরকম বহুবার হয়েছে যে সিজন ইনকমপ্লিট ছিল, হয়তো যুদ্ধের জন্য বা রায়টের জন্য সেই বছর খেলা শেষ করা যায়নি বা কোভিডের জন্য, এরকম আগেও হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার একটা সিজন কমপ্লিট হয়নি তার মানে এই নয় যে আগামী সিজনের খেলাও হতে পারে না। তাহলে তো কলকাতা লিগ যেবার যতবার বন্ধ হয়েছে তারপর আর খেলা হওয়ারই কথা নয়। এবং আইএফ এর নিয়ম অনুসারে ফুটবলের নিয়ম যা বলে সেই হিসেবে আমরা কিন্তু আমাদের মতন করে ম্যাচ কমপ্লিট করেছি।
আচ্ছা,
আমরা ফিক্সার দিয়েছিলাম, টিমরা মাঠে এসেছিল। এবার এটা নিয়ে একটি ক্লাব কোর্টে গেছে, তাদের মনে হয়েছে যে যে পদ্ধতিতে আমরা করেছি সেটা ঠিক নয়, তো সেটা কোর্টে অ্যাপিল করেছে, সেটা কোর্টের বিচার্য। কোর্ট যদি মনে করে যে আইএফএ নিয়ম মেনে সব কাজ করেছে তাহলে কোর্ট আইএফ এর পরে বলবে। যদি কোর্টের মনে হয় না আইএফএ কোনো বেনিয়মে কাজ করেছে, নিয়ম লঙ্ঘন করেছে, তাহলে কোর্ট সেই ক্লাবের উপরে কর্তৃত্ব দেবে। এটা একটা সাবজুডিস ম্যাটার, তাই এটা নিয়ে আমি বেশি ডিটেলসে যাচ্ছি না, কে ঠিক কে ভুল এই চর্চায় আমি যাচ্ছি না। আমার মনে হয় আমাদের, আমরা তো সবাই এই লিগ্যাল সিস্টেমের ওপরেই আস্থা রেখে চলি, ভারতের যে ন্যায়ালয়গুলো আছে তাদের উপরে আস্থা রেখে চলি।
ঠিক।
তো আমার আস্থা যে ন্যায়ালয় সঠিক ডিসিশন দেবে।
আর একটা বিষয় আমি আসবো যে এবার বাঙালি ফুটবলারের সংখ্যা কিন্তু পাঁচজন, যেমনটা মিটিং আপনারা বৈঠক করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন বিভিন্ন ক্লাবের সঙ্গে আলোচনা করে এবছর পাঁচজন বাঙালি ফুটবলার বাধ্যতামূলক করা হয়েছে এগারো জনের মধ্যে, যেটা গত বছর ছিল চার, চার থেকে বেড়ে এবছর হলো পাঁচ। মাত্র সংখ্যাটা এক বাড়লো কেন? সংখ্যাটা কি সাত চার করা যেত না?
দেখো, আমাদের যেটা দেখতে হয়, আমাদের যারা ক্লাবরা খেলছে তাদের সবার স্বার্থ নিয়ে আমাদের চিন্তা করতে হয়, কোনো একটা দিক দেখলে চলে না।
হুম হুম
আমরা প্রথমে যে প্ল্যানটা নিয়ে এগিয়েছিলাম যে সাতজন বাঙালি যদি করা যায়, এবার যেটা ক্লাবদের, বেশ কিছু ক্লাবদের বক্তব্য, স্পেশালি যারা আইএসএল খেলছে তাদের যেটা বক্তব্য যে আমরা তো তাহলে আমাদের আইএসএল এর প্লেয়ার বেঙ্গল কলকাতা লিগে দেখতেই পাবো না, তাহলে তাদেরকে আমার সুযোগ দিতে হবে।
হুম
এবং দু নম্বর, সংরক্ষণ দরকার, কিন্তু সম্পূর্ণটা সংরক্ষণ হতে পারে না, তার একটা কারণ আছে।
আচ্ছা,
যদি আমার ছেলেরা বাইরের ছেলেদের সাথে সমান তালে না খেলে, যদি ভালো কম্পিটিশন না পায়, তাহলে তারা ফুটবলার হিসেবে আগামী দিনে ডেভেলপ করবে না। আমি আর তুমি ম্যাচ খেলতে পারি, তুমি হয়তো আমার পনেরো গোলে হারিয়ে দিলে, তোমার বয়স কম, তুমি আমার থেকে ফিট বেশি, কিন্তু তার মানে এই নয় যে তুমি ইন্ডিয়া টিমে জায়গা করে নিতে পারবে। তোমায় ইন্ডিয়া টিমে জায়গা করতে হলে কিন্তু অন্য অন্য রাজ্যের প্লেয়ারদের সাথে লড়াই করে সেই জায়গাটা করে নিতে হবে।
হুম
তোমায় যদি সন্তোষ ট্রফি জিততে হয়, অন্য অন্য রাজ্যের প্লেয়ারদের সাথে লড়াই করে সেই জায়গাটা জিতে নিতে হবে। আর যদি সংরক্ষণ হান্ড্রেড পার্সেন্টের দরকার পড়ে বা ম্যাক্সিমাম সংরক্ষণের দরকার পড়ে, তাহলে পরে ধরে নিতে হবে যে আমার প্লেয়াররা বাইরের প্লেয়ারদের সাথে খেলার যোগ্য নয়, বা আমাদের গুণগত মান অন্য অন্য রাজ্যের প্লেয়ারদের থেকে কম। সেটা ভাবার কি কোনো কারণ আছে? এই বছর তো বাংলার প্লেয়াররা গিয়ে বাংলাকে সন্তোষ ট্রফিতে জয়ী করে এসেছে। এবং আমি একটা জিনিস এত বছর ক্লাব চালানোর এক্সপিরিয়েন্স থেকে
কিন্তু এই প্রসঙ্গ এই প্রসঙ্গে আমি একটা কথা একটু লাইনটা একটা যোগ করি, যেমন আপনি বললেন।
আমি শেষ করে নি, আমি এত বছর আমার ক্লাব চালানোর এক্সপিরিয়েন্স থেকে যেটা রিয়েলাইজ করি যে কোচ বা ক্লাব কর্মকর্তারা সবসময় চায় সেই প্লেয়ারটাই খেলুক যে সেরা।
আচ্ছা, হুম হুম
তো আমরা যেটা নতুন নিয়ম এই বছর চালু করেছি যে পনেরোটা মিনিমাম বাঙালি প্লেয়ার তোমার পুলে থাকতেই হবে, কারণ ক্লাবদের একটা কথা ছিল যে বাঙালি প্লেয়ারের পুলটা ছোট, ভালো প্লেয়ারের পুলটা ছোট,
আচ্ছা আচ্ছা, যেটা গত বছর কজন ছিল?
গত বছর ছিলই না এই নিয়মটা।
আচ্ছা, ছিলই না নিয়ম, মানে এটা নতুন, এই বছরের নতুন নিয়ম।
তো তাতে কি হবে, এই প্লেয়ার গুলো প্র্যাকটিসে থাকলে এরা ইমপ্রুভ করবে।
আচ্ছা আচ্ছা, পনেরো জন।
যদি এই বছর সবকটা ম্যাচ খেলতে নাও পারে, তারা কিন্তু ইমপ্রুভ করবে, আগামী বছর আরো বেশি ম্যাচ খেলবে।
হুম, নেক্সট ইয়ারে।
তাহলে কি হবে, বাঙালি প্লেয়ারের সংখ্যাটা বাড়বে, পুলটা বড় হবে, তাহলে কোনো ক্লাবেরই কিন্তু প্লেয়ার পেতে অসুবিধা হবে না। এবং যথাযথ মানের প্লেয়ার না থাকলে সন্তোষ ট্রফি, বিসি রায় কোনো কিছুতেই কিন্তু বাংলা দাঁত বসাতে পারবে না।
একটা বিষয় যে কারণ সন্তোষ ট্রফিতে যে বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, কারণ সন্তোষ ট্রফি যিনি কোচ থাকেন তিনি কিন্তু এই কলকাতা লিগকে ফোকাস করে কলকাতা লিগ থেকে স্কাউটিং করে কিন্তু প্লেয়ার তিনি তুলে আনেন, কলকাতা লিগ থেকে কিন্তু প্লেয়ার তিনি তুলে আনেন যে সন্তোষ ট্রফির জন্য।
নিশ্চয়ই
সুতরাং বাঙালি ছেলের সংখ্যাটা এখানে কিন্তু যদি একটু একটু বেশি লাগে তাহলে কিন্তু তাহলে কোচের পক্ষেও কিন্তু একটু সুবিধা হয়।
না, কিন্তু তুমি যেটা বলছো আমি সেই তোমার কথাতেই বলছি, পনেরোটা করে ছেলে ম্যান্ডেটারি প্রত্যেকটা ক্লাবে থাকছে।
আচ্ছা,
এবার তার মধ্যে থেকে যে ছেলেটা ক্লাব টিমে সুযোগ করে নিতে পারছে না লড়াই করে, কোনো টিম তো আর হারবার জন্য নামে না মাঠে।
এই পনেরো জনের মধ্যে থেকে কি মানে ওই প্লেইং ইলেভেনে কি অল্টারনেট করে প্লেয়ার আনতে পারবে?
আমার নিয়মটা হলো মিনিমাম পাঁচজন প্লেয়ারকে মাঠে রাখতেই হবে ম্যাচের শুরু থেকে শেষ অবধি।
পাঁচজন রাখতে হবে। আচ্ছা
কিন্তু আমরা তো কোথাও বলিনি যে এগারো জন বাঙালি খেলতে পারবে না।
আচ্ছা,
যদি ছ নম্বর প্লেয়ার খুব ভালো খেলে সে নিশ্চয়ই টিমে পাবে, সাত নম্বর প্লেয়ার খুব ভালো খেলে সেও টিমে জায়গা পাবে,
হুম, হ্যাঁ, অনেক যেমন জর্জ লিগে বা বেশ কিছু ক্লাবে তো সবাই বাঙালি খেলে।
বাঙালি প্লেয়াররাই খেলে।
হুম
তো যারা ভালো খেলবে তাকে তো কোনো কোচ ইচ্ছা করে বসিয়ে রাখবে না ম্যাচ হারার জন্য, তাদেরকে টিমে নিয়ে আসবে খেলাবার জন্য। তো আমার মনে হয় আমাদের বাংলার যারা ছেলে তারা কোনো অংশে ভারতবর্ষের কোনো অঞ্চলের থেকে পিছিয়ে নেই, তারা এগিয়ে আছে। তারা কিন্তু সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন, তারা নাম্বার ওয়ান। এবং আগামী প্রজন্ম যদি প্র্যাকটিসে থাকে, ভালো খেলে, তারাও কিন্তু এই একইভাবে বাংলাকে গর্বিত করবে সন্তোষ ট্রফিতে বারবার জয়ী করে। সেটার জন্য এদেরকে ভালো কম্পিটিশন দিতে হবে এবং অন্য অন্য রাজ্যের প্লেয়ারদের সাথে যদি তারা খেলে তাহলে কিন্তু তারাও মেপে নিতে পারবে যে তারা কোথায় দাঁড়িয়ে আছে, কম্পিটিশনটা কোন লেভেলে আছে। আজকে কোনো ক্লাবই নিশ্চয়ই বাজে প্লেয়ার বাইরের স্টেট থেকে আনবে না, আর বাংলার যারা ভালো প্লেয়ার তাদের বসিয়ে বাজে প্লেয়ার খেলাবে এটাও আমি বিশ্বাস করতে রাজি নই।
হুম,
আর যদি কেউ বলে যে বাংলার প্লেয়ারদের মান খারাপ অন্য অন্য রাজ্যের থেকে, তাহলে বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন কি করে এবছর?
ঠিক ঠিক। আর একটা বিষয় যে কারণ গত বছর এই রিসেন্ট কয়েক মাসের মধ্যে আমরা শুনেছি যে বেশ কিছু বড় ক্লাবের কর্মকর্তারা কিন্তু যে অনেক সময় প্রকাশ্যে বলেছে যে বা সংবর্ধনার সময় বিভিন্ন সময় কথা উঠে এসেছে যে আইএফ এর কাছে তারা বলবে, আইএফ এর যাতে সমস্তই বাঙালি ছেলে দিয়ে করা হোক। কিন্তু এবারে যখন মিটিং হলো, এবারে কি তারা সে কথা বলেছিল যে আপনাদের কাছে?
দেখুন, পুরো বাঙালি প্লেয়ার দিয়ে করা হোক কেউ বলেনি। একটা সংখ্যক ক্লাব কিছু বেশি চেয়েছে, একটা সংখ্যক ক্লাব কিছু কম প্লেয়ার চেয়েছে। কারণ যেটা বেশ কিছু ক্লাব বলছে যে ছাব্বিশ খানা ক্লাব আছে
হুম,
যারা খুব ভালো মানের প্লেয়ার, তারা বেশ কিছু ক্লাবে অলরেডি সই করে ফেলেছে, এবং যারা সেইভাবে প্লেয়ার তুলতে পারেনি, কারণ এর মধ্যে তো একটা বাজেটেরও ব্যাপার থাকে, যারা আর্থিকভাবে সব প্লেয়ারকে কন্ট্যাক্ট করতে পারেনি আর্থিক প্রতিকূলতার জন্য, তাহলে তারা খেলতে পারবে না।
আচ্ছা, হুম
তাহলে তাদেরকেও তো একটা ভালো কম্পিটিটিভ টিম করবার জায়গা দিতে হবে।
অবশ্যই।
সেটা মাথায় রেখেই এই বছর এটা মানা হয়েছে। এবং দেখো আজকে রবি হাসদা আইএসএল খেলছে মোহামেডানের হয়ে, জুলফিকার আইএসএল খেলেছে, এগুলো তো পসিবল হয়েছে তারা ভালো খেলেছে বলে কলকাতা লিগে।
হুম
তারা সেই কনফিডেন্সটা আছে যে বাইরের প্লেয়ার হোক, আইএসএল এর প্লেয়ার হোক, তাদের বিরুদ্ধেও আমরা খেলতে পারি। আজকে সায়ন আইএসএল এ খেলছে ইস্ট বেঙ্গলের, তো এরা খেলতে পেরেছে কেন?
হুম
এরা বাইরের প্লেয়ারদের সাথে খেলেছে বলে, ওদের কনফিডেন্স লেভেলটা ওইখানে গেছে বলে। আমার নিজের বাড়িতে বসে পরীক্ষা দেয়া আর অন্য সেন্টারে গিয়ে মাধ্যমিক পরীক্ষা দেয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো আমি অন্য জায়গায় গিয়েও ভালো পরীক্ষা দিতে পারি তার প্রস্তুতি নেবো, নাকি শুধু নিজের বাড়ির ভেতরে নিজে পরীক্ষা দেবো?
ঠিক। আর একটা বিষয় কি, এবছর কি ম্যাচের সংখ্যাটা কি কিছুটা কমেছে? কারণ সুপার সিক্সে
আমরা সুপার সিক্সে কিছু ম্যাচ কমিয়েছি, কারণ আমরা অন টাইম এটা শেষ করতে পারছিলাম গ্রুপ লিগটা।
সেম গ্রুপের সাথে খেলতে হবে না বলে। হুম
সুপার সিক্স এর থেকে যেহেতু টিমগুলো I League, second division I League, third division I League যায়, ম্যাচগুলো ডিফার্ড হয়ে যাচ্ছিল, সময় মতন লিগ শেষ হচ্ছে না, এবং যারা ছোট টিম আছে তাদের পক্ষে একটা আর্থিক কষ্টের জায়গায় চলে যাচ্ছিল, অনেক টিম ওয়াক ওভার দিতে বাধ্য হচ্ছিল। তো আমরা দেখলাম আমরা যদি সুপার সিক্স এর ম্যাচটা কিছুটা কমিয়ে নিই, আর এই বছর পুজোটাও এগিয়ে এসেছে, যদি কিছুটা কমিয়ে নিই তাহলে লিগটা সাকসেসফুলি শেষ হবে এবং সুপার সিক্স রাউন্ড যেটা চ্যাম্পিয়ন্স রাউন্ড সেটা জোলো হয়ে যাবে না। সেই এইগুলোর ভিত্তিতে আমরা ডিসিশন নিয়েছি কিছু ম্যাচ কমাবো।
এবার অফ।